কত সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক, এই সেই চকো রেসার নর কবুতরটা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি আপনাদের চোখের সামনে। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা দর্শক, মাত্র 1500 টাকা হইলে, হ্যাঁ দর্শক আপনারা ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা হইলে এই কোয়ালিটির একটা চকো রেসার নর কবুতর কালেকশন করতে পারবেন দর্শক। আমার কাছে কিন্তু এক পিসই আছে, পরবর্তীতে যদি বলেন যে আবার একটা কালেকশন করে দেন, এই দামে আমার পক্ষে সম্ভব হবে না দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। শেপটা দেখেন মাশাআল্লাহ, চোখটা, এইটা কিন্তু একটা লং ডিস্টেন্সের কবুতর দর্শক, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক, আপনাদেরকে একদমই আনকমন এক পেয়ার কবুতর দেখাচ্ছি, সেটা হচ্ছে গিয়ে ইথিওপিয়ান টামলার দর্শক। দেখেন মাথার ছাপটা একদম same to same carbon copy. এই রকমের একটা পেয়ার কিন্তু মিলাতে এখন অনেক কষ্ট দর্শক, আর নাইও বেশি কবুতর দর্শক। এই প্রজাতির কবুতরগুলো বাংলাদেশে খুবই রেয়ার। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। দর্শক দেখতে পাচ্ছেন টামলার পেয়ারটা, ইথিওপিয়ান টামলার দর্শক, কালারটা দেখেন মাশাআল্লাহ। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা দর্শক। 5000 টাকা হইলে এই ইথিওপিয়ান টামলার পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এর পায়ে কিন্তু একটু চুড়ি মোজা থাকবে দর্শক, ইথিওপিয়ান টামলারের একটা বৈশিষ্ট্য। আর মাথায় এই রকমের একটা ছাপ থাকবে কালো, ফ্লিয়াজারের মতো। তো এই পেয়ারটা একদমই ইয়াং একটা পেয়ার। এই যে ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। এই যে পিছনেরটা হচ্ছে গিয়ে মাদি দর্শক, খুব ছটফটে কবুতর। তো যাদের পছন্দ হবে কালেকশন করবেন। এই পেয়ার, এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো মানে উড়ে দর্শক, খুব ভালো ওরা উড়াউড়ি করে দর্শক। দেখেন যে উড়াইছে একদম মানে ঝাঞ্ঝি বানিয়ে ফেলছে কবুতর উড়াইতে উড়াইতে দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন আজকে দর্শকদের জন্য মাত্র 5000 টাকা দর্শক। এইরকমের একটা পেয়ার আপনারা আজকে 5000 টাকা হলে কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যদি কেউ এই টাইপের কবুতর বিক্রি করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক, এক পেয়ার আফসান গ্রিজাল রেসার দর্শক, আমি আপনাদেরকে ধরে দেখাবো। আসলে একলা মানুষ সবকিছু একসাথে করা যায় না দর্শক। দেখেন মাদির চোখটা দেখছেন, এইটা একটা মাদি কবুতর, ওর ব্যালেন্স দেখছেন।
ফেদারের ভাইব্রেটটা দেখেন। আর এই হচ্ছে গিয়া দর্শক নটটা, তো দেখতে পাচ্ছেন। তো এইরকমের একটা আফসান গ্রিজাল রেসার কবুতর আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা দর্শক, মাত্র 3000 টাকা। আর যদি কেউ, ও, এই যে এখনই দর্শক আমার 3000 টাকার জিনিস আকাশে চলে যাচ্ছিল। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে একদম 3000 টাকা। আর একটা ব্যাপার হচ্ছে গিয়ে দর্শক, এদের বাচ্চা কাচ্চা আপনারা নিঃসন্দেহে ট্রেন আপ করায় রেস করতে পারবেন দর্শক। যারা আসলে নতুন পালক আছেন, কবুতর চাচ্ছেন যে নিজের ঘরের বাচ্চা দিয়ে রেস করবেন, তারা কিন্তু এই পেয়ারটা কালেকশন করবেন। যান আজকে 2500 টাকা, একমাত্র 2500 টাকা ছাড় দিয়ে দিলাম দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে এই পেয়ারটা কালেকশন করতে পারতেছেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দর্শক, আমি কিন্তু কবুতরের কোনো এডিট বা কালার দেই না। দেখেন যেই ন্যাচারাল কালারটা দেখতে পাচ্ছেন একদম রোদের আলোতে দর্শক দেখেন, এই যে পরিবেশের মানে ন্যাচারাল পরিবেশের মধ্যে যে কালারটা দেখতে পাচ্ছেন একদম। আর একটা ব্যাপার হচ্ছে কি, আমার এখানে কবুতর ক্যামেরায় যা দেখছেন তার থেকে মিনিমাম 10% আপনি আরো সুন্দর পাবেন, খারাপ না দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা ব্ল্যাক স্প্যানিশ পটার নর দর্শক দেখতে পাচ্ছেন। এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে একদম অফার প্রাইস মাত্র 1000 টাকা দর্শক, মাত্র 1000 টাকা হইলে এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, মাত্র 1000 টাকা। দর্শক, অনেকে এইটাকে বলে ইন্দোনেশিয়ান ক্লে, অনেকে বলে বাহামা চিলা, অনেকে বলে ক্লে পিজন। দেখেন ওর শেপটা মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। আর বাহামা চিলার লেজটা সবসময় একটু ক্রস হবে, মানে এই যে এইভাবে থাকবে অনেকটা, দেখতে পাচ্ছেন এইটা যেভাবে আছে। চলেন খাঁচায় ছেড়ে দেখাই। তো দর্শক দেখেন কবুতরটার গেট আপটা মাশাআল্লাহ। এই বাহামা চিলাটা যদি কেউ আজকে কালেকশন করে নর কবুতর দর্শক, আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। দর্শক, এই কোয়ালিটির একটা নর আজকে মাত্র 1500 টাকার বিনিময়ে কালেকশন করতে পারতেছেন দর্শক। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব। খুব ছটফট একটা কবুতর দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কিন্তু আপনারা কালেকশন করবেন।
দর্শক, এই পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা অ্যান্ডালুজিয়ান রেসার, একদম নিউ অ্যাডাল্ট একটা নর কবুতর। দর্শক, দেখতে পাচ্ছেন মাত্র 8 পরের একটা নর কবুতর। এই অ্যান্ডালুজিয়ান রেসার নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। হ্যাঁ দর্শক, অ্যান্ডালুজিয়ান রেসার একটা নর কবুতর মাত্র 8 পরে, যত দিন বেঁচে থাকবে ততদিন দর্শক আপনাদেরকে কিন্তু সার্ভিস দিবে। দর্শক, এই নর কবুতরটা কালেকশন করতে পারবেন আজকে আর এস পেটস লাভার চ্যানেলের দর্শকদের জন্য শুধুমাত্র 1500 টাকা। দর্শক, যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কালেকশন করবেন।